আটকাইয়া না রাখা। অনেক মানুষ আপনারা রাগ হইয়েন না, একটু কষ্ট লাগবে আমি বুঝি, কথা শক্ত, কথা বুঝছেন না, কিন্তু বাস্তবতা এটা। আপনি আপনি বোনের হক দিবেন না কেন? বোন নিবে গা, নিবে গা নি বোন, আ বোন তাহলে বোন বাগিনা লই আর আইতা না, আর আইতা না আমরা বাইত। হ্যাঁ হ্যাঁ বিয়া শাদিত খরচা হইছে, আ এরম জানলে বোন তুমি যে এরম চোখ ফিরাই লাইবা, হ্যাঁ বেটা চোখ জাগাত রাখছে আর বোনের চোখ ফিরাই লাইছে, বুঝেন নাই কথাটা? এরম জানলে কি আর তোমার খোঁজ খবর রাখতে, মানে ডাকাইতে কি বুঝাইতে চাইছে জানেন? এই ভাই নামের এই ডাকাত, এই ডাকাতে বুঝাইতে চায় যে গ্রামের সমস্ত মানুষ আমার ঘরে যদি দুগা ভাত খাইতে হয় কোনো অসুবিধা নাই, এমনি খাইতে পারবে, কিন্তু আপন বোন আর বাগিনা যদি আমার ঘরে দুগা ভাত খাইতে হয় তাহলে জমি দিয়া ভাত খাইতে হবে। বেটা জালেম বেটা, তুমি বেটা জালেম বেটা, নাইলে খাওয়াইতো না। এটা কোনো কথা হইল চাচা? কি রে মিয়া, আমনের গ্রামে কত মানুষ আমনের ঘরে ভাত খায় না? খায় কি না বলেন না কেন? আমনে কত মানুষের মেহমানদারি করেন না? তো আপন বোন বাগিনা প্রাপ্য জমি দিয়ে নি আমনের ঘরে ভাত খাইতে মিয়া, এটা কোন ইনসাফের কথা, কোন বিবেকের কথা মিয়া? আমনে বলতে এই যে বলার একটা কারণ আছে। আপনি যদি বলেন হুজুর কথা তো কইছেন বড় গলা, নিজে দিছি, নিজে দিছি, চল আমার বোনের নাম্বার দেই, ফোন নাম্বার নেন জিঙ্গান। আমার বোনে আসমান থেকে পড়ছে বোনেরা, যেদিন আমি বলছি প্রথম যে আমার বাবার যেই ভিটা এটাও আপনারা পাবেন, বুড়ি কয় কিতারে কস ভাই, আমি কয় হয়। এটা তো কোনো কথা না, সমস্ত কিছু শরীয়ত সম্মতভাবে তাদের প্রাপ্য, স্থাবর অস্থাবর সব। অহন আপনি কইবেন এই সমস্ত কথা নতুন করে কইলে গ্রামে একটা কাজ্জা লাগবে, ফ্যাঁস লাগবে না, ফ্যাঁস লাগলে লাগুক, তা তো কবরের থেকে বাইচা যাবেন। কথা বলেন না কেন? আখেরাতে বাইচা যাবেন। সেদিন এই মোল্লার কথা মনে পড়বে, সেদিন এই মৌলবীর কথা মনে পড়বে, হায় মৌলবী তুমি তো বলছিলা, আমি না পাত্তা দেইনি। ক্বালু কদ জাআনা, ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর।
জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীকে চিৎকার দিলে, জাহান্নামী যখন বিকট চিৎকার করবে, ফেরেশতারা জাহান্নামীকে বলবে, হে নাফরমান, তোমারে কি কেউ আল্লাহর ভয় দেখায় নাই? তোমারে কি কেউ জাহান্নামের ভয় দেখায় নাই? তোমারে কি কেউ কিছু দুনিয়ায় বলে নাই? তোমার কাছে কি কোনো নাজির, ভয় প্রদর্শনকারী আল্লাহর বান্দা আসে নাই? তো জাহান্নামী বলবে, বালা, হ্যাঁ এসেছিল ফেরেশতা, কাদ জাআনা নাদির, আমার কাছে এসেছিল। কত ইমাম, কত আলেম, কত মাওলানা, কত হুজুর, কত মাশায়েখ, কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বারবার বারবার আখিরাতের কথা, জাহান্নামের কথা আমারে বলেছিল। ফাকাদ্দাবনা, আমি তো সবগুলো কথাকে মিথ্যা মনে করছি। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই। ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর, আমি আরো বলছি হায় মোল্লা, তোমরাই ভুলের মধ্যে আছো। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেদিন নাফরমান বলবে, ফেরেশতা, আমি যদি দুনিয়ায় একটু বুঝতাম, একটু যদি শুনতাম, তাইলে তো আজকে আমি জাহান্নামী হতাম না। জন্য পাত্তা দিয়েন, খেয়াল কইরেন, আপনি না বুঝলে আবার বুঝছেন, কিন্তু বান্দার হক শতভাগ দিয়া দিতে হবে। বোনের হক দিয়া দেন, ছেলে চলবে ইনশাল্লাহ, আপন ভাইয়ের হক দিয়া দেন। এই এক বিগত রাস্তা ছেড়ে দিলে বেচারার আপন ভাই তার ঘরের রাস্তাটা হইয়া যায়, বাড়িটা ঢুকা যায়, ওমা এবারটা দেয় না, না দিত না, দিত না। যে তিরিশ বছর ধরে বাতি যা হয়তো আবদার করতেছে, চাচা দেন না, একদূর জায়গা দিয়া দেন, রাস্তা হইয়া যাবো আমগো বাড়ি। না দিত না, দিতাম না কইছি, তোরে দিতাম না, কি লেগে দিতাম, দিতাম না কইছি। আশ্চর্য কথা, এটা ইনসাফ হইল মিয়া? আল্লাহর জন্য ছেড়ে দেন, আল্লাহর জন্য ছেড়ে দেন। দুনিয়া ছেড়ে দিলে লস হয় না। কালকেও আমার খুলনার হজরত, বাংলাদেশের বড় বুজুর্গ, আমাদেরকে একটা প্রসঙ্গে এই কথাটা কালকেও বলছে, মাওলানা আল্লাহর জন্য দুনিয়া কদ্দুর ছেড়ে দিলে কিচ্ছু হয় না। দুনিয়ায় একটু ছোট হইলে, কারো কাছে একটু ছোট হইলে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আল্লাহর জন্য ছোটই হয়ে যান, আল্লাহর জন্য ছোট হন, কোনো অসুবিধা নাই। কেউ মনে করেন তুচ্ছ করলো আর কি, কি হইছে বেটা, তো মূল্যায়ন করলেন আর এই আলেমকে, তো কি হইছে বেটা।
দুনিয়া ছেড়ে দিলে ভালো, দুনিয়া একটু ছেড়ে দিলে কিচ্ছু হবে না, বিনিময়ে দেখবেন আখিরাতে আল্লাহ তাআলা সুপ্রশস্ত Jannat দান করবেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এবার শেষ আমি তর্জমাটা বলি, আয়াতগুলোর তর্জমা শুনেন, তাইলেই কথা শেষ। ইন্নাল আবরারা লাফি নাঈম, আল্লাহ তাআলা বলেন, এই তর্জমাটা শুনেন তাইলে আমার কথা শেষ। ইন্নাল আবরারা লাফি নাঈম, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই যারা সৎকর্মপরায়ণ নেককার বান্দা তারা চির নিয়ামতে সুখের জান্নাতেই বসবাস করবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, আল্লাহ বলেন আমার সেই প্রিয় বান্দারা জান্নাতে জান্নাতি সিংহাসনের মধ্যে উপবেশন করে সিংহাসনে বসে দেখতে থাকবে। এখন প্রশ্ন হলো কি দেখবে? তিনটা জিনিস তাফসিরে আছে। এক নাম্বার, তাকে যে আল্লাহ তাআলা বিশাল বড় Jannat দিছেন, এই জান্নাতের সমস্ত নিয়ামত এক নজরে দেখতে থাকবে। তাহলে বোঝা গেল Jannat দশ হাত বাই দশ হাত, নাহলে এক নজরে সবটা দেখবে। সবচেয়ে ছোট Jannat দশ দুনিয়া বরাবর, এই পুরাটা সে এক নজরে দেখবে, তার পুরা সাম্রাজ্য সে এক নজরেই দেখবে। এই হলো একটা। আরেকটা হলো জাহান্নামীদের আযাবের দৃশ্য জান্নাতের সিংহাসনে বসে জান্নাতি বান্দা দেখতে থাকবে, দেখবে। ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম, এখান থেকে তাকিয়ে এসে দেখবে তার সেই পরিচিত মহল্লার মানুষটা যে আল্লাহর নাফরমানি করত, খোদার কসম কোরআনে আছে, এই জান্নাতি বান্দা তাকিয়ে দেখবে তাকে জাহান্নামের মাঝ বরাবর আগুনের বিশাল ঢেউয়ের মধ্যে উথাল পাতাল খাইতেছে। ক্বালা তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন, জাহান্নামী জান্নাতি লাফ দিয়ে বলবে, বন্ধু আহা তুই তো আমাকেও এই বিপদে ফেলে দিয়েছিলি, সেদিন যদি বন্ধু আমি তোমার কথা শুনতাম তাইলে তো আজ আমিও জাহান্নামী হতাম। ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন, আমার আল্লাহর দয়া যদি আমার উপরে না হতো বন্ধু, তাইলে আমিও তো তোমার সাথে জাহান্নামের সঙ্গী হতাম। এরপরে আল্লাহ বলেন, তো দুইটা, তিন নাম্বার হলো জান্নাতি তার জান্নাতের সিংহাসনে বসে উপরের দিকে তাকিয়ে মহান আল্লাহ পাককে দেখতে থাকবে। এই কয়টা? তিন। তারিফু ফি নাদরাতান নাঈম। আল্লাহ বলবেন, বন্ধু আপনি জান্নাতীদের চেহারার দিকে তাকাইলে দেখবেন চেহারা একদম তেল তিল্লা, মানে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, তৃপ্তি, প্রশান্তি, মজাদার চেহারা একদম চির আয়েশের সাথে জাহান্নামীর চেহারার মধ্যে ভাসতেছে, যেখানে কোনো ক্লান্তি, বিরক্তি, অস্বস্তি, অশান্তি, পেরেশানি, অস্থিরতার এক জাররাও নাই। এমন সুন্দর চেহারা নিয়ে, হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে জান্নাতি জান্নাতে ঘুরতে থাকবে। আল্লাহ আমারে তৌফিক দান করে। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম খিতামুহু মিস্ক। আল্লাহ তাআলা বলেন, জান্নাতীকে জান্নাতের মধ্যে শরাব, জান্নাতের শরাব পান করানো হবে। সেই শরাব হবে কেমন? মানে একটা বোতল দিছে, দেড় লিটারের বোতল, আপনারা চারজনে খান। তো তো মনে করেন বোতল দিছে, এবার এই বোতলের থেকে এক গ্লাস ডাইলা খাইছে, এবার আরেকজন আবার লইছে, আবার আর এইটা না, এত সদবদ না। আল্লাহ তাআলা বলছেন, আমার জান্নাতি বান্দাকে যে শরাব পান করানো হবে, প্রতিটা বোতল আলাদা আলাদা সিল মারা, প্রত্যেক বোতল ইনটেক আলাদা আলাদা। মির রাহিকিম মাখতুম মানে হলো মোহরাঙ্কিত, মানে সিল মারা, প্রত্যেকটা আলাদা আলাদা, নিত্য নতুন শরাব, নিত্য নতুন পানীয়। অর্থার অর্ধেক তুমি খাইবা কা বান্দা, আমার জান্নাতওয়ালা দাইনা মজিদ, কোটি কোটি অগণিত, আরো নাও, আরো নাও, আরো নাও, আরো নাও। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম, প্রতিটা ইনটেক। খিতামুহু মিস্ক। আল্লাহ বলেন, এই ইনটেক বোতলের যখন মানে এটা সরাবে, কাগজটা, মোহরটা, অর্থাৎ যেটা দিয়ে সিল মারছে, এটা যখন নাড়া দিবে তো মেশকের গ্রাম বের হবে। খিতামুহু মিস্ক ওয়া ফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এবার আল্লাহ বড় মহব্বত করে বলে, বান্দা এমন সুন্দর জান্নাতের জন্য চলো না সবাই প্রতিযোগিতা করো। ওয়া ফি যালিকা, এমন জান্নাতের জন্য ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, নিজেদের মধ্যে প্রতিযোগিতা করা উচিত। তাফসীরের মধ্যে লিখছে, বন্ধু দুনিয়ার প্রতিযোগিতা করো না, দুনিয়ার প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে কিংবা যে লাস্ট হবে কেউই থাকবে না। বুঝেন নাই? দুনিয়ায় তো নিলেন প্রতিযোগিতা কইরা, কারাকারি কইরা, কিন্তু যে ফার্স্ট হইল সবচেয়ে বড় ধনী সেও দুনিয়ায় থাকবে না, সবচেয়ে বড় ফকির সেও তো দুনিয়ায় থাকবে না। তো লাভ হইল কি? শেষ পর্যন্ত তো আমিও থাকতাম না, কোটিপতিও থাকতাম।
তাই এটা নিয়ে প্রতিযোগিতা করার কি আছে যে বেড়া তুইও তো থাকতি না, আমিও তো থাকতাম না, হুদ্দ তো উদ্দা লাফাস কীর্তি, শুধু শুধু লাফাস কি। দশ রকমের গোস্ত দিয়া খাইতে বইল, একটা সময় কয় পেট ভরে গেছে, শুধু আলুর ভর্তার ডাল লইয়া ভাত খাইতে বইল, একটু পরে কয় পেট ভরে গেছে, তো তো কাম হইছেই, যেটা মাকসাদ ছিল পেট ভরা, এটা তো হইলই, তো লাভ হইল কি আর? আপনি এতটি তরকারি লইয়া কি লাভ হইল? এমন যদি হইতো যে আপনি দশ আইটেমের তরকারি লইয়া তিন বালতি ভাত খাইতেন পারছেন, আমি শুধু আলুর ভর্তার ডাল লনে এক প্লেটও শেষ করতে পারছি না, তাইলে না একটা কথা ছিল। তো দুনিয়া তো এমনি মিলে যায়, ধনির দুনিয়া গরিবের দুনিয়া শেষ হয়ে যায়, কিন্তু আখেরাতের জন্য Jannat এর জন্য প্রতিযোগিতা করা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়ামিজাজুহু মিন তাসনিম, আল্লাহ তাআলা বলেন Jannat এর যে শারাব, এই শারাব তো একে তো হইল একটা প্রথম বোতল এখানে ইনটেক করা, এবার এই বোতল খুলে আবার তাসনিম Jannat এর আরেকটি স্পেশাল ঝর্ণার শরাব, সেইখান থেকেও আবার আরেকটু অতিরিক্ত শরাব আলাদা তাসনিম নামক, সেখানে এটার সাথে মিশাইয়া এটাকে আরো সুগন্ধিময়, আরো তৃপ্তিদায়ক, আরো মজাদার বানায় দেওয়া হবে। আইনাইন ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। তো আচ্ছা এটা কি কইতাম, এটার অর্থ হইল আমি যেটা বুঝি আরি যে এই এরা এস জান্নাতি অনেকে বলবে আল্লাহ এই যে হেন থেকে যে একটু দিছে এই বোতলটা ওই তাসনিম থেকে পুরাটা তেমন জানা আমারে, বুঝেন না কথাটা? তো আল্লাহ তাআলা বলেন সেটা এমন ঝর্ণার শরাব যেটা আমার একদম নৈকট্যশীল আমার শ্রেষ্ঠ জান্নাতি বান্দাদের জন্য নির্ধারিত, সেখান থেকে কিছু কিছু তোমাদেরকেও দেওয়া হচ্ছে, এটাতে তোমরাও মালামাল, আর ওরা হলো পুরা বোতল, ওরা পুরা বোতল। তাসনিম Jannat এর সবচেয়ে শ্রেষ্ঠতম শরাবের নাম তাসনিম। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা, এবার আল্লাহ তাআলা দুনিয়ার দৃশ্য আর আখিরাতের দৃশ্য বলতেছে। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন, আল্লাহ বলে দুনিয়ার নাফরমান যারা পাপী তারা ইমানদার নেককারদেরকে নিয়ে হাসাহাসি করে। হুজুর হুজুর হুজুর, এ বুজুর্গ এ ভাব লইছে, এ টিটকারি মারে, বুঝেন নাই কথাটা? হাসে মজাক করে। অনেক নাফরমান আছে, করে না এমন? হ্যাঁ। আল্লাহ বলেন ওয়াইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন, নাফরমানরা তাদের পাশ দিয়ে কোনো নেককার যখন ইমানদার যায় তো তারে তারা ইশারা ইঙ্গিতে ইশারা ইঙ্গিত করে তারা নিজেদের মধ্যে হাসাহাসি করে।
বুঝছেন? ওই যে শুনছে না ব্যাক কল, মানে মাথা নয় আড়ে এরকম করে, এ মানে টিটকারি মারে, নিজেদের পাশ দিয়ে গেলে আঙ্গুলের ইশারা দিয়ে অবজ্ঞা করে। ওয়া ইদান খালাবু ইলা আহলিহিম খালাবু ফাকিহিন, আবার যখন পরিবারের কাছেও আসে, এতক্ষণ তো বন্ধু বান্ধবদের সাথেও নিয়া দিনদারকে নিয়ে তামসা করছে, এবার বউ বাচ্চার কাছে আইসাও তামাশা করে। অতএব আরে দেখছি আজ এক হুজুর কোনো রস নাই কষ নাই, হ্যাঁ দুনিয়ার কোনো স্বাদ মজা কিচ্ছু নাই, রং নাই তামাশা নাই, মানে বউর কাছে আইসাও পরিবারের কাছে আইসাও নাফরমান ব্যঙ্গ বিদ্রুপ করে। আল্লাহ বলেন ওয়া ইদা রাআউহুম ক্বালু ইন্না হাউলা'i লাযাল্লুন। আহা, এর চাইতে বড় জঘন্য টিটকারি তো করলে চলতো, মস্কারি তো করে করেই যখন এই দিনদার ইমানদারদেরকে দেখে বহু নাফরমান আছে, আল্লাহ বলে তারা নিজেদের মধ্যে বলে যে এই লোক একেবারেই ভুলের মধ্যে আছে, গোমরা। ইমানদার নাকি গোমরা? ইমানদার পথভ্রষ্ট। ওমা উরসিলু আলাইহিম হাফিজিন, আল্লাহ বলে এই নাফরমান, তোদের কাউকে তো আমি আল্লাহ আমার ইমানদার বান্দার উপরে কোনো পাহারাদার নিয়োগ দেই নাই, আমার ইমানদার বান্দার উপরে তোদেরকে পাহারাদার বানাই নাই যে আমার ইমানদার সুখে আছে না দুঃখে আছে, বোকা না চালাক, এত কথা বলার জন্য তো তোদেরকে আমি পাঠাই নাই, তোরা অচিরেই বুঝবি। ফালিয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন। এবার আল্লাহ ঘটনার নতুন চিত্র তুলে ধরছে হাসরের ময়দানে, কয় যে এবার শোনো, আজকে Jannat এর মধ্যে আমার ইমানদার বান্দা ওই নাফরমানগুলোকে নিয়ে হাসাহাসি করবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, Jannat এর সিংহাসনে বসে ওই নাফরমানদেরকে জাহান্নামে দেখতে থাকবে আর বলতে থাকবে হাল সুবিবাল কুফফারু মা কানু ইয়াফআলুন। হে নাফরমান, জীবনভর যা নাফরমানি করেছো আজ তার বিনিময় পেয়েছো তো? মোবাইল সাউন্ডের মজা পাইতেছো তো? বেডি সাউন্ডের মজা পাচ্ছ তো? সুদের টাকার স্বাদ লাগতেছে তো এখন? হারামের টাকার স্বাদ লাগতেছে তো এখন? চা দোকানের মস্কারির স্বাদ মজা পাচ্ছ তো? এইভাবে কোরআন শরীফের আয়াত। অতএব ইমানদার বোকা নয়। বোকাকে? নাফরমান। মূলত বোকাকে বলেন না? নাফর। ইমানদার বোকা নয়, নেককার বোকা হয় না। মোমেন ভদ্র হয়, মোমেন সহজ সরল হয়, মোমেন আল মুমিনু গিররুন কারীম।
মোমেন সাদা সিধে হয়, ভদ্র হয়। লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ, মোমেন দেয় না, নিজেও ধোঁকা খায় না। অতএব প্রিয় বন্ধু, প্রিয় ভাই, এই লম্বা কথার মাকসাদ একটাই, এ কথাগুলো বুঝানো, আল্লাহর হক বান্দার হকে আমরা যেন ঘাটতি না করি এবং আখিরাতকে প্রাধান্য দিই। দুনিয়া দুনিয়া কমই হোক ভাইয়া, দুনিয়া কমই হোক। এজন্য দয়া করে দোস্ত নওজোয়ান সবাই মেহেরবানি করে ওলামায়ে কেরামের নসিহত বাকিটাও শুনেন। আপনাদের সবার কাছে অনুরোধ, ছেলেরা তোমরা উঠাউঠি করো না ভাইয়া, আমার আরও দূরে যাইতে হবে, এই জন্য আমি মুসাফার জন্য আমি দেরি করতে পারতাম না, এই জন্য আমার দিকে কেউ আগায় আইসো না, আমি সাথে সাথে চলে যাবো এক্ষুনি গাড়ির কাছে। আমার অনুরোধ রইল, আমারে কষ্ট দিও না ভাই, মেহেরবানি করে প্রত্যেকে তোমরা বসো ভাইয়া এবং আল্লাহর কথা শুনো, নিজেদের আখলাক সুন্দর রাখো, মোবাইলের অশ্লীলতা বেহায়াপনা থেকে নিজেকে বাঁচাও, পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হও, বিশেষ করে ফজরের নামাজ। আর বয়স্ক বাবারা হারাম নাফরমানি জিন্দিগি আপনারা ছেড়ে দেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে তৌফিক দেন, কবুল করেন, আমিন। দয়া করে যাদের হাতে মোবাইল, এই হাতে ধরা যতগুলো মোবাইল দিয়ে রেকর্ড করতেছেন এগুলো নামায় ফেলেন। এটা আমি আদেশ করলাম, এটা আমি আদেশ করলাম, যাদের এই হাতে ধরা মোবাইল, এই হাতে ধরা মোবাইল দিয়ে রেকর্ড করা যাবে না, এটা বন্ধ করেন। কেন? এতে করে মনোযোগ নষ্ট হয়, দিলে বসে না কথা, আশেপাশেরও দুই একজনের কষ্ট হয়। এই জন্য মোবাইলে ওয়াজের অভাব নেই। এই জন্য ভাইয়া যারা এই মোবাইল হাতে, তাদের মোবাইল নামায় ফেলে, পকেটে নিয়ে নাও। যদি কেউ কথাটা না শোনেন, না মানেন, তা আপনি চলে গেলে ভালো হয়। দুই একজন শ্রোতা কম হইলে তেমন কোনো অসুবিধা হবে না। এজন্য এটা আমি শক্তভাবে বললাম, একজনও মোবাইল নিয়ে ব্যস্ত হবেন না। এটা বাদ দিয়ে কিছুটা সময় আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে আমারও লাভ, আপনাদেরও লাভ। কারণ হলো আল্লাহর কথা বলার ক্ষেত্রে আমারও সময় যায়, আপনাদেরও সময় যায়, তো কাজেই যেন সেটা কাজে লাগে। প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড আপনারও যাচ্ছে, আমারও যাচ্ছে, এজন্য প্রতিটা সময় যেন কাজে লাগে। সময়ের কদর করা খুব জরুরি। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল ওয়াক্তু সাইফুন, সময় হচ্ছে তরবারির মতো, ইনলাম তাকতাহু কাতাআকা, তুমি যদি সময়কে না কাটো তো সময় তোমাকে কেটে ফেলবে। অর্থাৎ তুমি যদি সময়কে ভাগ না করো কাজের জন্য, বন্টন না করো নিজের সময়, তাহলে সময় তোমাকে কাটতে কাটতে তোমার উপর দিয়ে বয়ে যাবে।
এজন্য সময়কে ধরে রাখতে হয়, কাটতে হয়, ভাগ করতে হয়। নাস্তা খাবো কতক্ষণ, ঘুম যাব কতক্ষণ, বিশ্রাম করব কতক্ষণ, দুপুরের খাবো কতক্ষণ, ইত্যাদি ইত্যাদি। মানে নিজের কাজ ভাগ করে নাও, বন্টন করে নাও। তাইলে আমি সময়কে কাটলাম, মানে ভাগ করলাম, কাজে লাগবে। আর নয়তো সময় নিজ গতিতে আমার উপর দিয়ে বয়েই যাবে। কারো জন্যই, পৃথিবীর সবচেয়ে নেককার মানুষের জন্য সময় থামে না, পৃথিবীর সবচেয়ে বড় নাফরমানের জন্য সময় থামে না, কারো জন্যই থামে না। একবারে সেজদায় পড়ে থাকলেও সময় আটকায় না, আবার মদের আড্ডায় পড়ে থাকলেও সময় থেমে থাকে, চলেই যায়, হায়াত শেষ হয়েই যায়, ঘন্টা মিনিট সেকেন্ড পার হয়েই যায়। এজন্য সুখের রাতও শেষ হয়, দুঃখের রাতও শেষ হয়, আনন্দের রাতও শেষ হয়, বেদনার রাতও শেষ হয়, বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়। তার মানে বয়েই যায় দুনিয়া, জিন্দেগি চলেই যায়। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা রাত এবং দিন পরিবর্তন করেন, প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড আল্লাহ তাআলাই বদলাচ্ছেন। এজন্য বুদ্ধিমান সে যে নিজের হিসাব রাখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, সে বুদ্ধিমান বিবেকবান যে তার নিজের হিসাব করে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে, সে বুদ্ধিমান। ওয়ালা আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ব্যর্থ, অপদার্থ, ফালতু লোক, যে তার মনের ইচ্ছা মতো চলে, অথচ আল্লাহর কাছে ভালো আশা করে, চলে নিজের ইচ্ছা মতো, আশা করে যে আল্লাহ মাফ করে দিবে, Jannat দিয়ে দিবে, ইত্যাদি ইত্যাদি। তো এই জন্য ওই ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটা ফালতু লোক, আজেস, ব্যর্থ। জন্য হিসাব রাখা, নিজের জিন্দেগির কদর করা। এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, হে নবী সবচেয়ে বুদ্ধিমান কে, সবচেয়ে চালাক বুদ্ধিমান কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসারুহুম যিকরান লিল মাউত, যে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে, ওয়া আকসারুহুম ইস্তি'দাদান লিল মাউত, এবং যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, প্রস্তুতি গ্রহণ করে। এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মা মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। মানুষের জীবনে দুইটা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে দেওয়া এমন আছে যে সম্পর্কে অধিকাংশ মানুষ ধোকা খায়, যে এটা অনেক দিন ধরে আছে এটা মনে করে, এটার শেষ হবে না এটা ভাবে, আসলে সে ধোকা খায়। একদিন দেখে ওই দুইটা নিয়ামত তার নাই, ফুরায় গেছে। সেই দুইটা নিয়ামত কি? আসিহাতু ওয়াল ফারাগ। এক নাম্বার হলো সুস্থতা। সুস্থ থাকার সময় যৌবনকালে সেভাবে এমনটাই মনোজীবন, আর কোনো দিন রোগ ব্যাধি অসুস্থ হবে না। কিন্তু একদিন দেখে সত্যি সত্যি দুর্বল হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, নানাবিধ রোগ তারে আক্রমণ করছে, দুর্বল করে ফেলছে। কিন্তু সে কখনোই সুস্থ থাকতে এটা ভাবে নাই। ওয়াল ফারাগ, দুই নাম্বার হলো অবসর, সুযোগ আছে, এখন অবসর, হাতে উল্লেখযোগ্য কাজ নাই। সে মনে করে এভাবেই মনে এই রং তামাশা ফুর্তি হাসি আনন্দ বিনোদন এমনি এমনিই চলে যাবে। একদিন দেখবে যে এমন ব্যস্ততা, সংসারের এমন ঝামেলা, জিন্দিগির এমন অস্থিরতার মধ্যে পড়ে গেছে যে একটু বিশ্রামের জন্য আফসোস করি যে হ্যাঁ এখন তো একটু সময়ও নাই আমার, একটু অবসরও নাই। এই তাহলে এই দুই জিনিস থাকাকালীন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষ কদর করে না, প্রতারিত হয়। এই বাবা এ কথা বলুন, প্রতারিত হয়, ধোকা খায়। এই জন্য বাপ সবাই এটা কদর করা উচিত। সবাই বসার চেষ্টা করেন, বসলে ভালো, বসলে আল্লাহর কথা বরকত হয় এবং বসার দ্বারা আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে আছে, প্রিয় বান্দাদের সাথে যারা বসে আল্লাহ ওয়াদা দিছে আমি সকলকেই মাফ করে দিই, কাউকে বঞ্চিত করি না। হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম। আল্লাহ বলেন আমার নেক বান্দাদের মজলিস এমন যেখানে বসা কাউকেই আমি আল্লাহ বঞ্চিত করি না। এজন্য বসতে হয়। মজলিস বলে যেখানে বসে, হালাকা বলে হালকা মানে যেখানে গোল হয়ে একত্রে বসে, ওই যে হালকায় জিকির বলে, এ হালকা মানে একত্রে বসা। মজলিস এইটা মানে হচ্ছে একসাথে বসা। এই জন্য দাঁড়ায় থাকা আসলেই কোরআন সুন্নার দৃষ্টিতে কোনোভাবেই উচিত না। আল্লাহর কথা শুনবার বসে শোনা।